আসসালামু আলাইকুম। অত্যন্ত সুখবর দিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। জাপানের যে জাম্বু কন্ডমটা বাংলাদেশে এ পর্যন্ত কেউ আনতে পারেনি, সেই জাম্বু কন্ডমটা সুখবর আজকে আমরা নিয়ে আসছি। অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি, এখন থেকে সবসময় আমাদের কাছে এই জাপানের যে জাম্বু কন্ডম, এই জাম্বু কন্ডমটা আমাদের কাছে সবসময় পাবেন। এটা হলো জাম্বু কন্ডম। আমি একটু দেখে রাখি জাম্বু কন্ডমটা আপনার কিরকম কিভাবে ইউজ করবেন সেটা আমি আজকে দেখিয়ে দিচ্ছি। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদেরকে সবসময় পাবেন। এই সব নাম্বারে কল করে আমাদেরকে বলতে হবে যে জাপানের যে জাম্বু কন্ডমটা আছে এই জাম্বু কন্ডমটা আমরা নিতে চাই। এখানে এটা আবার হোয়াটসঅ্যাপও আছে, আপনারা আমাকে ফোনে অনেক সময় অনেকে ফোন দেয়, ফোন দিলে দেখুন ভিউয়ার্স, এই যে জাম্বু কন্ডমটা আমি মানে 100% আত্মবিশ্বাসের সাথে আপনাকে বলছি, আপনারা যাচাই করবেন যে এই জাম্বু কন্ডমটা আপনারা বাংলাদেশে এর আগে কোথাও দেখেছেন কিনা। অবশ্যই আপনারা দেখেননি, তারপর আমি আপনাদেরকে ছেড়ে দিলাম যে আপনারা দেখেছেন কিনা জানাবেন। এই কন্ডমটা কিন্তু বাংলাদেশে কেউ আনতে পারেনি, আমরা শুধু একমাত্র নিয়ে আসছি। আজকে এই জাম্বু কন্ডমটার অন্য সব কন্ডমের থেকে একটু বিশেষত্ব কি সেটা আমি একটু জানাচ্ছি। আচ্ছা, এই জাম্বু কন্ডমটার মধ্যে অন্য কন্ডমের তফাৎ হলো যে এই জাম্বু কন্ডমটা আপনি একটু মোটা এবং হেভি। আমাদের অনেকে যারা লাভটার কন্ডম দেখেছেন, চিনে থাকেন, তারা জানেন যে এই লাভটার কন্ডমটা অনেক সময় ছিঁড়ে যায়। হ্যাঁ, অনেক সময় ছিঁড়ে যায়, কিন্তু এই কন্ডমটা ছেঁড়ার কোনো উপায় নেই। হ্যাঁ, এটা কিন্তু অত্যন্ত মজবুত এবং শক্ত একটি কন্ডম। দেখুন বেশ, অত্যন্ত শক্ত। এই যে দেখেন, আমরা টান দিয়ে দেখি, এটা কিন্তু ছেঁড়ার কোনো অপশন। অনেকে আমাদের এই বলে যে আপনাদের এই কন্ডম নিয়ে ছিঁড়ে যায়, আমরা সবাইকে বলবো যে ভাই একবার হলে আপনি জাম্বু কন্ডমটা নিয়ে দেখেন। হ্যাঁ, এটা কখনো কিছু হবে না। এটা আপনার দেখা যায় যে 2000-2500 টাকা দিয়ে একটা লাভটাই কন্ডম নেন, কিন্তু আপনারা বেশি দিন ইউজ করতে পারেন না। আর সেই ক্ষেত্রে আমরা বলি যে আমাদের এই কন্ডমটা আপনি অর্ডার করতে পারেন। এই জাম্বু কন্ডমটা অর্ডার করতে আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিবেন, এটা আপনাকে দিতে পারবো। আর দ্বিতীয় কথা হলো এই জাম্বু কন্ডমটা ইউজ করলে কিন্তু আপনার এই যে এটা কিন্তু মাথায় 1 ইঞ্চি বেশি আছে, এখানে 1 ইঞ্চি বেশি থাকার কারণে এটা কিন্তু আপনার লিঙ্গটা 1 ইঞ্চি বড় হবে এবং চামড়াটা মোটাটা হলো আমি কিরকম দেখাই, এটা কিন্তু এই যে এরকম মোটাও পাবেন। এটা আপনারা দুই সাইজের পাবেন, 4 মিলি এবং 5 মিলি দুই সাইজের পাবেন। এটা ব্যবহার করলে কিন্তু আপনারা লিঙ্গ মোটা হবে এবং সহবাসে 40 থেকে 45 মিনিট সহবাস করতে পারবেন। এটা দেখতে হুবহু লিঙ্গের কারণে একটু দেখেন, আমি একটা জিনিস দেখে রাখি ভিউয়ার্স, একটু আপনি টেক্সচারটা দেখেন, এটা দেখলে বুঝতে পারবেন যে এটাই দেখেন লিঙ্গের এখানে যে আপনার আমাদের লিঙ্গের মাথায় যেরকম একটু এই ভাঁজ ভাঁজ থাকে, একটু কোচনা কোচনা, একদম হুবাহুব, একদম হুবাহুব করে বানানো হয়েছে ভিউয়ার্স। এটা যদি আপনি পড়েন তাহলে বুঝতেই পারবেন না যে এটা কন্ডম পড়েছেন না অরিজিনাল লিঙ্গ। হ্যাঁ, দেখা যায় আমাদের যারা মেয়েরা আছে তারা একটু সুস্থ সবল লিঙ্গ আশা করে স্বামীর কাছ থেকে, হাজব্যান্ডের কাছ থেকে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের এই কন্ডমটি ব্যবহার করতেন, এটা কিন্তু আপনার যৌন সমস্যার সমাধান করবে। হ্যাঁ।